এর দায়িত্ব আমি এবং আমার সংগঠন নিল ইনশাল্লাহ। যারা আলেম উলামা আছেন এবং ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে আমি দেখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এবং পরে এটা চেয়ারকি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি বাবা? ফয়সাল আহমেদ। এর বাবা মারা গেছে, কি নাম? বাবু ভাই। ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, কত স্বপ্ন বাচ্চাদেরকে নিয়ে, সংসার নিয়ে। যাই হোক, আমি যেহেতু আলেমদের এক কাতারে আছি, আমি বড় আলেম এই হিসাব আমি এই দাবি করি না। আমি আজকের থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো এর দায়িত্ব নেওয়ার জন্য ইনশাল্লাহ। এবং আপনারা এর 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 গড়ার জন্য এর রাস্তা যতদূর যায়, এর যতদূর পড়তে পারে আমি চেষ্টা করব। আমি যেখানেই থাকি বাংলাদেশের, আমরা চেষ্টা করব এই বাচ্চাটার দায়িত্ব নেওয়ার জন্য। এবং আপনারাও, আপনারা আমাদের উলামা বিভাগ আছে, ইমাম পরিষদ আছে, আমাদের মুফাসসির মাজলিসুল মুফাসসিরিন আছে, আমরা আমাদের যে সমস্ত লোকজন আছে, যে সমস্ত আলেম উলামা আছে, আমি আজকের থেকে আপনাদের কাছে বলে গেলাম, এই বাচ্চাটাকে আল্লাহ তাআলা যেন আজহারের মতো জায়গা করে দেয়, আল্লাহ যেন বড় বুজুর্গ হিসাবে কবুল করে নেন। এর এর দায়িত্ব ইনশাল্লাহ আমি সহ আমাদের সংগঠন নেবে ইনশাল্লাহ। এর নিয়ে কোনো টেনশন নাই। এর পড়াশোনার খরচ, এদের খাওয়া দাওয়া কোথায় রাখতে হবে, কি করতে হবে, আমরা নিজেরা দায়িত্ব নেবো ইনশাল্লাহ ভাই, কোনো টেনশন নাই। এরপরে আমি আমি দেখেছি আরো ছোট দুইটা বাচ্চা, সম্ভবত আমাদের হ্যাঁ আশরাফ ভাইয়ের দেখেছি, নিবেদিত প্রাণ ছিল। আমি আশরাফ ভাইকে ব্যক্তিগতভাবে চিনি, খুব ভালো মনের মানুষ ছিল। যাই হোক ভাই, আমি আর সময় নিতে চাচ্ছি না। এর দায়িত্ব আমি এবং আমার সংগঠন নিল ইনশাল্লাহ। যারা আলেম উলামা আছেন এবং ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে আমি দেখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এবং আমার একটা মাদ্রাসাও আছে হরিপুরে, এতিমখানা নামে যেটা আছে, আগে কি ছিল না ছিল জানি না, এখন চেষ্টা করতেছি ভালো করার জন্য। আমি ওখান থেকে, ওখানে বলে না, ওখান থেকে এ যত দূর যেতে পারে, একে আলেম বানানোর জন্য, বড় ডিগ্রি নেওয়ার জন্য যা দরকার, আমি আজকের থেকে আল্লাহর নামে শপথ করে বলছি, আমি চেষ্টা করব ওর উপকার করার জন্য ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন এদের সহ আমাদের হরিপুরে শুধু তিনটা মানুষ না, আমি বিকাল বিকাল পর্যন্ত হাসপাতালে ছিলাম, অজস্র মানুষ আমি দেখেছি কাতরাচ্ছে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে। আপনারা চেষ্টা করবেন যে যতটুকু পারেন ভাই, অর্থ দিয়ে না, সামনে যে যদি একটু ভালো কথা বলেন, ওইটাও ঠিক আল্লাহর কাছে পছন্দনীয় একটা ব্যাপার। আমরা যারা অসুস্থ আছে তাদেরকে খোঁজ নেব, দলমত নির্বিশেষে, সেখানে কোনো দল নাই। আমি আজকে দেখেছি হরিপুরে একটাই দল, সেটা হচ্ছে ন্যায়ের দল। আমি গত পরশুদিন চারটা ওই যে আপনার সররাগুলি খেয়ে অনেক অসুস্থ ছিলাম, যখন দেখেছি আমার মুসল্লিরা আমার মুসল্লিরা কাতারে কাতারবদ্ধ হয়ে ব্রিজ পার হচ্ছে, তখন দেখলাম আমি ইমাম সাহেব হিসাবে যদি বসে থাকি তাহলে ইয়ে এই মুসল্লিদের কাছে আমি কি মুখ দেখাবো। আমি চলে গেছি, আমি দেখেছি আমার সামনে অসংখ্য মানুষ রক্ত দিচ্ছে। যারা অসুস্থ আছে আপনারা চেষ্টা করবেন যে যেখান থেকে আছেন সেখান থেকে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার এই সন্তানটাকে বড় কামিয়াব, বড় আলেম হিসাবে কবুল করুক। তিনটা পরিবার সহ যত পরিবার, বিশেষ করে যে ছাত্রদের বদৌলতে জালিমের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, এ ছাত্রদের জীবনকে যেন আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আজকে একটা কথা আমি মন থেকে বলছি, আমার কেন যেন মনে হচ্ছে এতদিন অনেক দিন কারাগারে ছিলাম, আজকে একটু নিঃশ্বাস ছাড়তেছি।
আপনাদের কেমন মনে হচ্ছে আমি জানি না, আমার কেন যেন মনে হচ্ছে একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচতেছি, মনে হচ্ছে কারারুদ্ধ ছিলাম, আজকে মুক্ত বাতাসে আমরা ঘুরতেছি। এটা এটা ছাত্রদের জন্য হয়েছে, ছাত্র আন্দোলনের জন্য হয়েছে। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।